Hi guys, আমি জিশান। তো আজ যে ভিডিওটা তোমরা দেখবে, এইটুকু বলতে পারি এটা একটা লাইফ চেঞ্জিং ভিডিও। চলো শুরু করা যাক। কোনো এক শহরের রেল স্টেশনে একটা ভিখারি বসে থাকতো। সেই ভিখারি ওই স্টেশনের যাত্রীদের কাছ থেকে ভিক্ষা নিয়ে সংসার চালাতো। তবে একদিন ওই স্টেশনে যখন সে ভিক্ষার জন্যে বসেছিল, সে দেখল যে একজন ব্যবসায়ী আসছে হেঁটে হেঁটে। ভিখারি তখন ভাবে, ওই লোকটার হয়তো অনেক টাকা পয়সা হবে, ওনার কাছ থেকে ভিক্ষা চাইলে অনেক পয়সা হয়তো পাবো। তারপর সত্যি সত্যি ভিখারিটা ওই ব্যবসায়ীর কাছে চলে যায় আর ভিক্ষা চাইল। ভিখারিকে দেখে ওই ব্যবসায়ী বলল, তুমি কি সারা জীবন ধরে ভিক্ষাই চাইবে? কিছু কি কখনো কাউকে দিয়েছো? তখন ভিখারি বলছে, স্যার আমি তো ভিখারি, আমার কাজই তো ভিক্ষা চাওয়া, আমার তো ক্ষমতাই নেই যে কাউকে কিছু দেব। ব্যবসায়ীটা তখন বলে, যখন কাউকে কিছু দিতেই পারবে না তাহলে তোমার ভিক্ষা চাওয়ার অধিকারও নেই। আমি একজন ব্যবসায়ী, আমি বেচা কেনাতে বিশ্বাস রাখি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তাহলেই আমি কিছু দেব, না হলে না। তারপর চলে গেল এই কথাগুলো বলে। আর ভিখারিটা তখন ওই ব্যবসায়ীর কথাগুলো ভাবতে বসে যায়। তবে ওই ব্যবসায়ীর কথাগুলো ভিখারির মনেও লেগে যায়। ভাবতে বসে যায়, হয়তো আমাকে কেউ ভিক্ষা দিচ্ছে না কারণ আমি কাউকে কিছু দিই না, কিন্তু আমি তো ভিখারি, কী দেব? কিন্তু আর কতদিন এই কিছু না দিয়ে শুধু চাইব? অনেকক্ষণ ধরে ভাবার পর, যেই আমাকে ভিক্ষা দেবে আমি তার বদলে তাকে কিছু দেব। ভাবতে ভাবতে পুরো একটা সপ্তাহ কেটে যায়, কিন্তু সেই প্রশ্নের উত্তর আর খুঁজে পায় না। প্রায় এক সপ্তাহ পর ওই ভিখারি যখন স্টেশনে বসেছিল, তখন তার নজর কিছু ফুলের ওপর পড়ে। তখন সে ভাবে, ভিক্ষার বদলে তাহলে যদি ফুল দিই, আর এই চিন্তাভাবনাটা তার খুব ভালো লাগে। তারপর সত্যিই সে ওখান থেকে কিছু ফুল তোলে আর ভিক্ষা করতে চলে যায়। যেই তাকে ভিক্ষা দেয় তার বদলে তাকে ফুল দেয়। তবে ওই ফুলগুলো লোকেরা খুশি মনে নিত।
তারপর কিছুদিন পরেই দেখল যে লোকজন তাকে অনেক বেশি ভিক্ষা দিচ্ছে। যতক্ষণ তার কাছে ফুল থাকতো ততক্ষণ লোকজন তাকে ভিক্ষা দিত, কিন্তু যতক্ষণ দিতে দিতে শেষ হয়ে যেত আর কেউ তাকে ভিক্ষা দিত না। তারপর একদিন সে স্টেশনে বসেছিল। তখন সে দেখে সেই ব্যবসায়ী ট্রেনের মধ্যে বসে আছে, যার জন্যে সে বুঝেছিল কিছু দিলেই কিছু পাওয়া যায়। সঙ্গে সঙ্গে ওই ভিখারি ব্যবসায়ীর দিকে ছুটে যায় আর বলে, আজ আমার কাছে অনেক ফুল আছে আপনাকে দেওয়ার মতো। তখন ব্যবসায়ীটা কিছু ভিক্ষা দেয় আর কিছু ফুল নিয়ে নেয়। ওই ব্যবসায়ীর ব্যাপারটা খুব ভালো লাগে আর বলে, আজ তো তুমি আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছো। এই কথা বলে ব্যবসায়ীটা চলে যায়। আবারও ওই ব্যবসায়ীর কথাগুলো ভাবতে বসে যায় সেই ভিখারিটা। বারবার ভাবে আর অনেক খুশি হয়। ভাবে, আমি হয়তো সফলতার চাবিটাই খুঁজে পেয়ে গেছি। তারপর ওই ভিখারিটা আকাশের দিকে তাকিয়ে বলল, আমি ভিখারি নয়, আমি একজন ব্যাপারী, আমিও বড়লোক হতে পারি। স্টেশনের লোকজন তাকে দেখে ভাবল ভিখারিটা হয়তো পাগল হয়ে গেছে। তারপর থেকেই ওই স্টেশনে ওই ভিখারিটাকে আর দেখতে পাওয়া যেত না। তবে এক বছর পর ওই স্টেশনে ভালো পোশাক পরা দুই ব্যবসায়ী ট্রেনের মধ্যে বসে কোথাও যাচ্ছিল। দুজন ব্যক্তি একে অপরকে দেখে একজন আরেকজনের সাথে হাত মেলায় আর একজন বলে, কি স্যার, আমাকে চিনতে পেরেছেন? তখন দ্বিতীয় ব্যক্তি বলে, না তো। প্রথম ব্যক্তি বলে, আপনি ভেবে দেখেন, আমাদের এই প্রথমবার না, তিনবার দেখা হয়েছিল এর আগে। দ্বিতীয় ব্যক্তি বলে, আমার তো মনে পড়ছে না ঠিক, তবে এর আগে দুবার কোথায় দেখা হয়েছিল একটু বলো তো। প্রথম ব্যক্তি তখন হালকা হেসে বলে, আমি সেই ভিখারি যার সাথে প্রথম দেখাতেই আপনি বলেছিলেন জীবনে কি করা উচিত, আর দ্বিতীয়বার যখন দেখা হয় বলেছিলেন বাস্তবে আমি কে। তখন দ্বিতীয় ব্যক্তিটা হালকা হেসে বলে, আচ্ছা মনে পড়েছে, তুমি সেই ভিখারি যাকে প্রথম দিন আমি ভিক্ষা দিইনি, তারপর কিছু ফুল নিয়ে ভিক্ষা দিয়েছিলাম।
তবে তুমি এইভাবে এত ভালো পোশাক পরে কোথায় যাচ্ছ আর কি করো আজকাল? হ্যাঁ, আমি সেই ভিখারি, কিন্তু আজ আমি ফুলের অনেক বড় ব্যবসায়ী। প্রথম ব্যক্তিটা আবারও বলে, আপনি প্রথম দেখাতে আমাকে বলেছিলেন কিছু দিলেই কিছু পাওয়া যায়। আমি কথাটা খুব ভালো করে ভেবেছিলাম, কিন্তু আমি সবসময় নিজেকে ভিখারিই ভাবতাম। এই কথাটার উপর উঠে আমি কোনোদিন ভাবিনি। কিন্তু যখন আপনি আমাকে দ্বিতীয়বার দেখেন তখন বলেন আমি একজন ব্যাপারী হয়ে গেছি। তারপর থেকেই আমি বুঝে গিয়েছিলাম আমি একজন ভিখারি নয়, বাস্তবে আমি একজন ব্যবসায়ী হয়ে গেছি। আমি ভিক্ষা নিয়ে নিয়ে যে টাকা জমিয়েছিলাম সেই টাকা দিয়েই আমি একটা ফুলের কারবার শুরু করি শহরে। দুজন ব্যবসায়ী খুশি মনে হাত মেলায় আর স্টেশনে কথা বলতে বলতে চলে যায়। তাহলে গাইস, এই গল্পটা থেকে অনেক কিছু শিখতে পাওয়া যায়। তবে প্রত্যেকটা সফল ব্যক্তি এই নিয়ম মেনে চলে, আর ওই সফল ব্যবসায়ীটাও এই নিয়মটাই ভিখারিকে বলেছিল, আর ভিখারিটা এই নিয়মটা কাজে লাগিয়ে নিজের জীবন পাল্টায়। ভিখারি নিজের চিন্তা ভাবনা পাল্টায়, তখন তার জীবনও পাল্টে যায়। যদি আমরা ছোট ভাবি, যদি আমরা নিজেকে ছোট ভাবি, তাহলে আমরা সবসময় ছোটই থেকে যাব। বড় হতে গেলে নিজের চিন্তা ভাবনাটা বদলাতে হবে। গল্পটার মূল বিষয় হলো সফলতা মানুষের চিন্তাভাবনার মধ্যেই লুকিয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দাও। যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।